ফেসবুক মনিটাইজেশন পাবেন কিভাবে? আগে ফেসবুকে 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম ফিল আপ করলেই কিন্তু মনিটাইজেশন পাওয়া যেত, বাট বর্তমান সময়ে এসে আপনি 5000 follower 60,000 watch time fill up করে ফেসবুকে কোনো ধরনের কোনো মনিটাইজেশনই আপনি পাবেন না, কারণ ফেসবুকে নতুন একটা মনিটাইজেশন লঞ্চ করা হয়েছে, আর এই মনিটাইজেশনের নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই নতুন মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে কিছু শর্ত ফলো করে কাজ করতে হবে, তাহলে শুধুমাত্র কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। তো কীভাবে আপনি শর্তগুলো পূরণ করবেন, ফেসবুকে কোথায় শর্তগুলো দেওয়া আছে, এটার এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়াগুলো কী কী, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক ওপেন করবেন, ফেসবুক আইডি প্রোফাইল বা পেজ ওপেন করবেন। দেন উপরের দিকে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর দেখতে পাবেন বাম পাশে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ডান পাশে দেখতে পাবেন মনিটাইজেশন নামের একটা অপশন থাকবে, মনিটাইজেশন আপনি ক্লিক করবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসতে পারে, এটা কিন্তু হবে না, কারণ ফেসবুকে নতুন মনিটাইজেশন লঞ্চ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মনিটাইজেশন এখান থেকে দেখাচ্ছে না, এখান থেকে নিচ্ছে না, ঠিক আছে। তো এখান থেকে লার্ন মোড়ে ক্লিক করবেন। ফেসবুক নিজে কিন্তু আপনাকে বলে দিচ্ছে কী কী আপনাকে বেস্ট প্র্যাকটিসে আপনাকে ফলো করতে হবে, তাহলে মনিটাইজেশনটা আপনি খুব সহজে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি এটা প্রসেসিং নিচ্ছে, তারপর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন নিচের দিকে লেখা আছে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, মানে কোন কোন বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। তো এখান থেকে ইংরেজিতে অনেক বড় লেখা আছে, আমি আপনাকে বাংলায় আপনি শোনাচ্ছি। তো এখানে বলা হচ্ছে ফেসবুক যেটা বলতেছে আপনাকে ভিডিও বানাইতে হবে, বড় বড় ভিডিও আপনাকে আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি আপনাকে শেয়ার করতে হবে, টেক্সট আকারে আপনাকে পোস্ট করতে হবে, তারপরে ফটো আপলোড করতে হবে, অর্থাৎ এবং ভার্টিক্যাল মোডে ভিডিও আপলোড করতে হবে। মানে আপনাকে সব ধরনের মাল্টিপল কন্টেন্ট আপনার রাখা লাগবে, ঠিক আছে। বড় ভিডিও থাকতে হবে, রিলস ভিডিও থাকতে হবে, তারপরে হচ্ছে আপনাকে আপনার ফটো আপলোড করা থাকতে হবে, টেক্সট আকারে যেগুলো লেখাগুলো পোস্ট থাকতে হবে, স্টোরি শেয়ার করতে হবে। এগুলো যদি আপনি মানে, এবং আরেকটা বিষয় বলা হচ্ছে ফোকাস অ্যান্ড অন এঙ্গেজমেন্ট, মানে আপনাকে এঙ্গেজমেন্ট যেন মানে সবচেয়ে ভিউ যাতে বেশি হয়, এঙ্গেজমেন্ট যেন অনেক হাই থাকে, এগুলো দিকে আপনাকে ফোকাস রাখতে হবে। তাহলে খুব সহজে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারেন। তবে কিছু শর্ত আরও রয়েছে, এখনই কিন্তু না, এই শর্তগুলো কিন্তু আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। তো এখান থেকে পাওয়ার জন্য আপনি এটা ব্যাক করবেন, এখান থেকে আমি ব্যাক করলাম। তো ব্যাক করার পরে আবার আপনি এখান থেকে ব্যাক করবেন, একবার চলে আসবেন নিচের দিকে, এই যে মেন অপশন যেখানে রয়েছিলেন থ্রি লাইনে, এখানে ক্লিক করবেন। আসার পরে এবার দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে লেখা আছে ক্রিয়েটর সাপোর্ট, আপনি ক্রিয়েটর সাপোর্টে এবার ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন মনিটাইজেশন লেখা থাকবে, আপনি মনিটাইজেশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের দিকে আবারও লেখা থাকবে যে প্রোগ্রাম এলিজিবিলিটি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন লেখা আছে ইনস্ট্রিম অ্যাডস লেখা আছে, আপনি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে অলরেডি এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা আছে 4 অক্টোবর 2024, মানে 2024 সালের 4 অক্টোবর থেকে ফেসবুকে কোনো ধরনের মনিটাইজেশন কিন্তু আর অ্যাকসেপ্টেবল করা হচ্ছে না, তারা দিচ্ছে না। নতুন মনিটাইজেশন লঞ্চ করা হয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ব্লু এখানে লেখা দেয় বলা হয়েছে ছোট্ট করে, তো এখানে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলাম, দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে, তারপরে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এটা কিন্তু মেইন অপশন, দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। এখন নিচের দিকে আপনি স্ক্রল করবেন, এখানে ফেসবুক কিন্তু বলে দিচ্ছে যে এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস অন রিলস এবং পারফরমেন্স বোনাস তিনটা একটার মধ্যে পাবেন, একটা পেলে আপনি তিনটাতে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে নিচের দিকে আর একটু স্ক্রল করলে দেখতে পাবেন earn money multiple content format লেখা আছে। এখানে অ্যারো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলেই আপনি এবার মেন অপশনগুলো পেয়ে যাবেন। দেখেন নোট করে বলা হচ্ছে video must be a minimum of 15 second to be eligible to earn. Income করতে হলে আপনাকে অবশ্যই 15 সেকেন্ডের লং ভিডিও আপনাকে আপলোড করতে হবে, মানে 15 সেকেন্ডের বেশি বড় ভিডিও আপলোড করতে হবে। এর নিচে যদি শর্ট ভিডিও করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজেশন করতে পারবেন না বা ইনকাম করতে পারবেন না। এবং এখান থেকে আরও কিছু শর্ত আপনাকে দিয়ে দেওয়া হয়েছে যেগুলো আপনাকে ফলো করতে বলা হয়েছে, ঠিক আছে? তার মাধ্যমে আপনি মনিটাইজেশনটা পেতে পারেন। যেমন এখান থেকে ইংরেজিতে সব বলা হচ্ছে, আমি বাংলায় আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। তো প্রথম অপশন হচ্ছে আমরা অনেক সময় ফেসবুকে আমরা অনেক মানুষের কন্টেন্ট আমরা আমাদের নিজের ফেসবুকে আপলোড করে থাকি, মানে কপিরাইট কন্টেন্ট আমরা আপলোড করি। এই কপিরাইট ভিডিও কিন্তু করা যাবে না। আপনার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব মেধা বুদ্ধি খাটিয়ে নিজস্ব কন্টেন্ট আপনাকে বানিয়ে আপলোড করতে হবে। আদারওয়াইজ অন্য কার কন্টেন্ট আপলোড করলেন, সে যদি আপনাকে কপিরাইট দিয়ে ফেলে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন না, ঠিক আছে? এই জন্য আপনাকে এটা করা যাবে না। আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন এবং যদি অলরেডি করে থাকেন তাহলে সেগুলো আপনি ডিলিট করে নিজস্বভাবে আপনি কাজ করা শুরু করবেন। তারপরে দেখেন ব্র্যান্ডেড কন্টেন্ট, অনেক সময় আমরা প্রমোশনাল কন্টেন্ট ভিডিও আপলোড করে থাকি, অন্যান্য বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন বা বিভিন্ন কিছু প্রমোশনের জন্য আমরা কিন্তু, বা অন্য কোনো পেজ বা প্রোফাইল প্রমোশন করছে আপনার ব্র্যান্ডেড কন্টেন্টের মাধ্যমে আপনার পেজে, এগুলো কিন্তু করা যাবে না, করলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না। তারপরে পৃথিবীতে অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ল্যাঙ্গুয়েজের মধ্যে এমন কিছু কিছু ল্যাঙ্গুয়েজ রয়েছে যে ল্যাঙ্গুয়েজগুলো ফেসবুক কিন্তু সাপোর্ট করে না। এই সাপোর্টেড যেগুলো করে না ফেসবুক ল্যাঙ্গুয়েজ, ওই ল্যাঙ্গুয়েজে আপনি ভিডিও বানাইতে পারবেন না। তো এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে কোন কোন ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে দেখেন লেখা আছে আরেকটা অপশনে, সেটা হচ্ছে যে ফেসবুক অনেক সময় আমরা ক্রস পোস্ট করে থাকি। একটা ভিডিও আপনার ভিউ হয়েছে ভালো, রিচ হয়েছে, ওইটা আপনি আবার কিন্তু আপনি ক্রস পোস্ট করছেন, মানে আবার আপনি এটা পোস্ট করছেন, এটাকে বলা হচ্ছে ক্রস পোস্ট, মানে দুইবার আপনি আপলোড করছেন, এটা কিন্তু করা যাবে না। এটা করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এবং শুধু এটা না, অনেক সময় আমরা ভিডিও কোলাবরেট করি পেজের সাথে, অনেক পেজে, ছোটো পেজের সাথে বা বড় পেজের সাথে আমরা কী করি আমাদের পেজগুলো বা ভিডিওগুলো কোলাবরেট করে ভিডিও বেশি ভিউয়ের জন্য, তো এগুলো কোলাবরেট করে কিন্তু করা যাবে না, করলে কিন্তু আপনি ফেসবুক মনিটাইজেশনটা পাবেন না। তারপরে অনেক ভিডিও থাকে যেগুলো আমরা বুস্ট করি বিভিন্ন ভিউয়ের জন্য বা স্পন্সরশিপের নেওয়ার জন্য, তো এগুলো কিন্তু আপনার করা যাবে না, বুস্ট করা যাবে না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তারপর আরেকটা যে অপশন বলা হয়েছে দেখেন এখান থেকে অনেক সময় আমরা এঙ্গেজমেন্ট হাইয়ের জন্য আমরা অনেক সময় কী করি, ভিডিও আপলোড করে অন্যের ভিডিও, তারপরে এঙ্গেজমেন্ট যখন হয়ে যায় সেটা আমরা আবার ডিলিট করে ফেলি, এগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে। তারপর আরেকটা অপশন দেখতে পাচ্ছেন content where are ads are disable by the creator, মানে আপনি ফেসবুক বা পেজে বা প্রোফাইলে কাজ করছেন, ওটাতে যদি আপনার অ্যাড ডিজেবল করা হয়ে থাকে বা অ্যাড ডিজেবল থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তারপরে content that collect or incentive in authentic engagement, মানে অনেক সময় আমরা কি করি, ফলো করেন, ফলো টু ফলো, ভিডিও নিচে কমেন্ট করেন, এটা করলে আমি এই ইনসেন্টিভটা দিব, 5000 ফলোয়ার লাগবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, এরকমভাবে ইনসেন্টিভমূলক আমরা করে থাকি, মানে এঙ্গেজমেন্ট নেওয়ার জন্য অনেক সময় আমরা আনইথিক্যাল আমরা প্র্যাকটিসগুলো করে থাকি, এগুলো কিন্তু করা যাবে না, এগুলো করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ এই আটটা, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মতো এখানে রুলস দেওয়া হয়েছে বা শর্ত, এগুলো ফলো করে আপনি কাজ করবেন। রিলস ভিডিও, বড় ভিডিও, লং ভিডিও, ফটো সব কিছু আপনি আপলোড করতে থাকবেন, রেগুলারলি লাইভ করবেন, দেখবেন যে খুব সহজে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন খুব দ্রুত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নামক এই সোনার হরিণটি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে অন্যদের দেখার সুবিধার্থে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।